আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমি গুনাহগার বান্দা, তোমার কিছু নেককার বান্দাদেরকে আয় আল্লাহ, জাকিরিন বান্দাদেরকে, শাকিরিন বান্দাগুলাকে নিয়ে তোমার দরবারে গভীর রজনীতে হাত তুললাম রে মালিক। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, পর্দার আড়ালের মা বোনদেরকে নিয়ে হাত তুললাম রে মালিক। যেই দুটি হাত তোমার কাছে পছন্দ হয়, যেই দুটি হাত তোমার কাছে ভালো লাগে গো মাওলা, সেই দুটি হাতের উসিলায় তুমি আমাদের জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের বাকি জিন্দেগিটা গুনাহ মুক্ত কাটানোর তৌফিক দান করে দাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, যারা আমিন আমিন বলতেছে মালিক, জানি না কার মা নাই কার বাবা নাই। আয় রব্বুল আলামিন, এমন কোন হতভাগা আছে যে তার মা বাবা উভয়কে হারাই আজকে তোমার দরবারে হাত তুলেছে রে মাওলা। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, ছেলে বিদেশ থাকে, বাবা প্রবাসে থাকে, মুহূর্তে তাদের সংবাদ নেওয়া যায়। ওই যে গ্রামের পাশে, বাড়ির পাশে কবরস্থানে 3.5 হাত মাটির নিচে বাবা শুয়ে আছে, আয় আল্লাহ মা শুয়ে আছে, তাদের খবর নিতে পারি না গো মালিক। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের যাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া পড়শি, ভাই বেরাদার অন্ধকার কবরে চলে গেছেন মাওলা, তুমি তাদের কবরগুলাকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছেন মালিক, তুমি তাদেরকে নেক হায়াত দান করে দাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা যারা বাবা হয়েছি, আমাদেরকে যাদেরকে তুমি সন্তান দান করেছো, আয় আল্লাহ, প্রত্যেকটা সন্তান যেন মা বাবার কথা মান্য করে চলতে পারে সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা যুবককে আদর্শবান যুবক হওয়ার তৌফিক দান করে দাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত তো মুমিন নরনারী অন্ধকার কবরে চলে গেছে, আয় আল্লাহ, সকলের কবরগুলাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই মাহফিলকে পরিচালনা করতে যে, মাহফিলকে সুন্দরভাবে করতে যে, আয় আল্লাহ, যারা অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, আয় আল্লাহ, যে যতটুকু পারছে আয় আল্লাহ সাহায্য সহযোগিতা করেছে, সকলের সাহায্য সহযোগিতাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, খাস করে মাওলা আমার যে সকল ভাই বন্ধুরা প্রবাসে রয়েছে, আয় আল্লাহ, যদিও তারা শারীরিকভাবে প্রবাসে রয়েছে মালিক, তাদের অন্তরগুলো এখানে রয়েছে।
আয় আল্লাহ, মুহূর্তে মুহূর্তে তারা খবর নিচ্ছে, সংবাদ নিচ্ছে। আয় আল্লাহ, যতগুলো লোক প্রবাসে রয়েছে মাওলা, বাংলার জমিন থেকে যতগুলো যুবক প্রবাসে রয়েছে মাওলা, আয় আল্লাহ প্রত্যেকটা প্রবাসীকে তুমি হেফাজত ফরমাও। আয় আল্লাহ, খাস করে সেননগর গ্রাম থেকে যতগুলো লোক প্রবাসে রয়েছে সকলকে সকল প্রকারের বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, খাস করে মালিক আমাদের এই মহল্লা থেকে যত প্রবাসী রয়েছেন মাওলা, সকলকে তুমি দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, তুমি তাদের আয় রোজগারে নাও, আয় আল্লাহ রোজগারে বরকত নাজিল করে দাও। আয় আল্লাহ, এবং এরকম ভাবে মাওলা আজকে যুবকরা যারা সময় দিয়েছে, শ্রম দিচ্ছে, দিবে, আয় আল্লাহ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের এই মসজিদের মুতাওয়াল্লি সাহেব জনাব আলহাজ হাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ তুমি তার এই দানকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, দানের ওসিলা করে মাওলা তার আব্বা জানের কবরটাকে মাওলা জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, তার দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন সহ আল্লাহ যারা অন্ধকার কবরে চলে গেছে সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, তার মা জনম দুঃখিনী এখনো বেঁচে আছেন রে মালিক। আয় আল্লাহ, তোমার এই বান্দিকে তুমি নেক হায়াত দান করে দাও। আয় আল্লাহ, সন্তানদের উপরে আল্লাহ রহমতের ছায়া হয়ে বেশি দিন থাকতে পারে, সুস্থতার নিয়ামত দান করে দাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, মসজিদ এবং মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, গোটা কমপ্লেক্সটাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আজকে যারা এখানে উপস্থিত হয়েছে মাওলা, জানি না কার মনে কি ব্যথা আছে, কি আশা আছে। আয় আল্লাহ, যার মনে যত আশা আছে মাওলা সকলের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, যার মনে যত ব্যথা আছে মাওলা তুমি ব্যথা দূর করে দাও। আয় আল্লাহ, যে নিঃসন্তান মা বাবাগুলো হাত তুলেছে মাওলা তুমি তাদেরকে নেককার সন্তান দান করে দাও। আয় আল্লাহ, যাদের সন্তানগুলো মা বাবার কথা মান্য করে না মাওলা, এমন প্রত্যেকটা যুবক সন্তানকে মাওলা মা বাবার কথা মতো চলার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের বাকি জিন্দিগি দ্বীনের উপর চলার তৌফিক দিয়ে দাও রে মালিক। আয় রাব্বুল আলামিন, আয় আল্লাহ, খাস করে মাওলা আজকে মজলিসের শেষে মাওলা তুমি আমাদেরকে আল্লাহ একদম মাসুম হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। সকলে একবার মহাব্বতের সাথে ডাক দিই আল্লাহ, আরো জোরে দিল থেকে বলি আল্লাহ, আরো জোরে বলি আল্লাহ। আরে মালিক, তুমি চেয়ে দেখো রে মালিক, গভীর রজনীতে মাওলা তোমার পাগল বান্দাগুলা তোমাকে ডাকতেছে রে মালিক। তোমার কি দয়া লাগে না, তোমার কি মায়া লাগে না রে মাওলা? আয় আল্লাহ, তোমাকে এইভাবে ডাকার পরেও মাওলা তুমি কিভাবে গুনাহ মাফ না কইরা থাকতে পারবা?
আয় আল্লাহ, আমরা তো গুনাহ করতে অভ্যস্ত হয়ে গেছি মাওলা, তুমি তো ক্ষমা করতে অভ্যস্ত হয়ে গেছো। আয় আল্লাহ, তুমি আমাদের জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা যেন গোটা পরিবারটা মাওলা, গোটা সমাজটা একসাথে মিলেমিশে থাকতে পারি তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, উলামায়ে কেরামগণ যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিবেন কোরআন এবং হাদিসের ভিত্তিতে সেইভাবে চলার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, সকল প্রকারের খারাপি থেকে, নাচ গান থেকে তুমি আমাদেরকে হেফাজত ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আলাইকুম।